আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনলাইন নামজারিতে যাদের এনআইডি বা জাতীয় পরিচয়পত্র নেই, বিশেষ করে যারা প্রবাসী বা নাবালক, তাদের হয় তাদের পাসপোর্ট রয়েছে অথবা জন্ম নিবন্ধন রয়েছে, কিন্তু তাদের জাতীয় পরিচয়পত্র নেই। এই এনআইডি না থাকার ফলে তারা কিন্তু নতুন ভার্সনে নামজারি আবেদন করতে বড় ধরনের সমস্যায় পড়ছে। এই সমস্যার পরিত্রাণ পেতে এই ল্যান্ড মিনিস্ট্রি কিন্তু একটি ডাইভারশন ওয়ে রেখেছে। সেই বিকল্প পদ্ধতিতে এনআইডি ছাড়া কিভাবে একজন প্রবাসী বা নাবালক নামজারি আবেদন করবে সেই বিষয়টি কিন্তু এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ ইজিলি পূরণ করে দেখিয়েছি। সো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে যে কোনো ব্যক্তিই কিন্তু এনআইডি ছাড়া প্রবাসী বা নাবালকের নতুন সিস্টেম অনুযায়ী অনলাইন নামজারি বা মিউটেশনের আবেদন সহজেই পূরণ করতে পারবে। নতুন ভার্সন অনুযায়ী অনলাইন নামজারি আবেদনের যে মূল ফর্ম, মেইন ফর্ম, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা এখন এনআইডি ছাড়া যে কোনো ব্যক্তি কিভাবে অনলাইন নামজারি আবেদন করবে সেটি আমরা প্র্যাকটিক্যালি দেখব। প্রথমেই ১ নম্বরে আপনি যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করবেন। এটি আমি বেশি বলবো না, কারণ এর আগে আমার এই নামজারি সংক্রান্ত দুটো ভিডিও রয়েছে, সেই দুটোর ভিডিও লিঙ্ক আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা এই নামজারি সম্পর্কে একেবারেই নতুন তারা ওই ভিডিও দুটো দেখলে এই অন্য যে ধাপগুলো আমি স্কিপ করে যাব সেগুলো সহজেই তারা আয়ত্ত করতে পারবেন। আজকে আমাদের যে মূল ভিডিওর যে মূল টপিক সেটি হচ্ছে যে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করবেন। এনআইডি না থাকলে কিন্তু সেই নাবালক অথবা প্রবাসী ব্যক্তিকে অবশ্যই একজন প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে হবে। তাহলে আজকের ভিডিওর এই ২ নম্বর আবেদনের দুই ফর্মের যে ২ নম্বর কলাম সেটি ভেরি ইম্পর্টেন্ট। এখানে দেখুন, এখানে বলা হচ্ছে যে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন? অবশ্যই হ্যাঁ, যেহেতু আমার এনআইডি নেই তাহলে আমি হ্যাঁ সিলেক্ট করে দিব। হ্যাঁ সিলেক্ট করার সাথে সাথেই নিচের দিকে খেয়াল করবেন প্রতিনিধির তথ্য এখানে সংক্রান্ত একটি বক্স বা ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এই প্রতিনিধি তথ্য সংক্রান্ত ফর্মের প্রথমেই কিন্তু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নম্বর। আমি বলে রাখি যে যেহেতু আবেদনকারী যিনি নামজারি বা মিউটেশনের আবেদন করবেন তার নিজের নামে কোনো এনআইডি বা জাতীয় পরিচয়পত্র নম্বর নেই, এ কারণেই তাকে কিন্তু একজন প্রতিনিধি অপশনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এবং যাকে আপনি প্রতিনিধি সিলেকশন করবেন সেই প্রতিনিধির কিন্তু অবশ্যই এনআইডি বা জাতীয় পরিচয়পত্র নম্বর থাকতে হবে। এই জাতীয় পরিচয়পত্র নম্বর ইনপুট দেওয়ার পর, প্রতিনিধি জাতীয় পরিচয়পত্র নম্বর ইনপুট দেওয়ার পর আপনি জন্ম তারিখ ইনপুট দিবেন। এরপর গ্রহীতার সাথে সম্পর্ক, সেই গ্রহীতার সাথে সম্পর্ক আপনার তিনি আপনার ভাই হতে পারেন, পিতা হতে পারেন, চাচা হতে পারেন বা অন্য যে কোনো সম্পর্কে হতে পারে, সেই আপনার সঙ্গে প্রতিনিধি যে রিলেশন, সেই রিলেশনটি এখানে লিখে দিবেন। এই আবেদনে যাকে প্রতিনিধি মনোনয়ন দেওয়া হয়েছে তিনি ধরুন আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক ভাই, আমি ভাই লিখে দিলাম। এরপর ওই আপনার যে প্রতিনিধি তার প্রতিনিধির নাম এরপর পিতার নাম, মাতার নাম, এগুলো কিন্তু অবশ্যই আপনি এনআইডি, ওই প্রতিনিধির এনআইডি অনুযায়ী হুবহু মিল রেখে পূরণ করবেন, কারণ এটি কিন্তু এনআইডি সার্ভার থেকে স্বয়ংক্রিয়ভাবে যাচাই হয়ে আসবে। কোনো ধরনের গরমিল হলে কিন্তু সেটি যাচাই হবে না এবং আপনি নেক্সট স্টেপে যেতে পারবেন না। এরপর প্রতিনিধির যে লিঙ্গ সেটি আপনি সিলেক্ট করবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, এবং অন্য অন্য ক্যাটাগরি আছে যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর ঠিকানা লিখে দিবেন। ঠিকানা লেখার পর আপনি এই ডান পাশে যে যাচাই করুন অপশন রয়েছে, প্রতিনিধির এনআইডি অনুযায়ী সমস্ত তথ্য ইনপুট দেওয়ার পর যাচাই করুন অপশন চলে গেলে এই প্রতিনিধির তথ্য কিন্তু যাচাই হলে আপনি নেক্সট আরেকটি অপশনে যেতে পারবেন। এখানে আরেকটি বিষয় আপনি দেখিয়ে রাখি, সেটা হচ্ছে ডান পাশে খেয়াল করবেন ছবির অপশন রয়েছে আপনার। এখানে আপনি আপনার পিসি থেকে ওয়েবক্যাম বা ইয়ে থেকে সরাসরি ছবি তুলে নিতে পারেন, অথবা ছবি অ্যাটাচমেন্ট ফাইল থেকে ছবি অ্যাটাচমেন্ট করে দিতে পারেন। আমি ছবি আমার একটি ফাইল থেকে অ্যাটাচ করব। ছবি অ্যাটাচমেন্ট দেওয়ার পর আপনি এই যাচাইকরণ অপশনে আমি সিলেক্ট করাও দেখুন আমার এই প্রতিনিধির যে তথ্য সেই তথ্য কিন্তু সঠিকভাবে যাচাই করা হয়েছে। এরপরে একটি জিনিস খেয়াল করতে হবে যে এখানে দেখুন উল্লেখ করা হয়েছে যে মিউটেশন আবেদনের সকল কাজে প্রতিনিধির সাথে যোগাযোগ করা হবে। এক্ষেত্রে প্রতিনিধির কাছে চাহিত কাগজ সঠিকভাবে ও নির্ধারিত সময়ে উপস্থিত না হলে অথবা সময় মতো খতিয়ান ও রেকর্ড সংশোধন ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে হলে প্রতিনিধিত্ব করার ক্ষমতা অর্পণ অর্থাৎ Authorization Letter এই আবেদনের সেই ডকুমেন্টটি কিন্তু সংযুক্ত করতে হবে। এই যে অথরাইজেশন লেটারটা আমি একটু দেখিয়ে দিই, আমি একটি ফাইল রেডি করে রেখেছি। এটি আপনি যদি কোনো নাবালক বা প্রবাসী এনআইডি ছাড়া নামজারির জন্য আবেদন করে তাহলে যে প্রতিনিধির মাধ্যমে আবেদন করবেন সেই ব্যক্তির নামে কিন্তু একটি আপনাকে ক্ষমতা অর্পণ দিতে হবে বা Authorization Letter. সেটি কীরকম হবে দেখুন, তার নমুনাটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এর একটি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা এই প্রতিনিধির ক্ষমতা অর্পণ বা অথরাইজেশন লেটারটা নিজে নিজে পূরণ করতে পারবেন। প্রথমে আবেদনকারীর নাম, অর্থাৎ যে ব্যক্তির নামে নামজারি আবেদন হবে, নাম, ঠিকানা, এরপর ক্ষমতা প্রদানের তারিখ, যে তারিখে আপনি দিবেন সেই তারিখটি লিখবেন। সহকারী কমিশনার ভূমি, আপনি যে উপজেলার জন্য নামজারি আবেদন করবেন সেই উপজেলার এসিল্যান্ডের ঠিকানা। এরপর বিষয় এটা লেখাই রয়েছে, আপনি এটি ডাউনলোড করে নিলে আপনার জন্য খুবই ইজি হবে। এরপর হচ্ছে যে আবেদনকারীর নাম, অর্থাৎ এই ঘুরে ফিরে একই ব্যক্তি আবেদনকারীর নাম যার নামে আবেদন হবে সেটি, এবং এরপর অথরাইজ ব্যক্তির নাম বা আপনি এখানে প্রতিনিধির নাম, আমি আবেদনকারীর নাম এক্স এবং প্রতিনিধির নাম ওয়াই দিয়ে পূরণ করেছি। তারপর এখানে আপনার সাথে তার যে সম্পর্ক, ভাই হতে পারে, বোন হতে পারে, চাচা হতে পারে, মামা হতে পারে, সেটি লিখে দিবেন। এরপর অথরাইজ প্রতিনিধির তথ্য, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি প্রতিনিধি নির্ধারণ করছেন তার নাম, পিতার নাম, ঠিকানা এবং সেই প্রতিনিধির মাতার নাম সহ এনআইডি নম্বরও আপনাকে কিন্তু এখানে মোবাইল নম্বরও উল্লেখ করে দিতে হবে। অথরাইজেশনের উদ্দেশ্য সেটা তো আমরা জানি যে আমরা নামজারির কার্যক্রম পরিচালনার জন্য তাকে অথরাইজেশন দেওয়া হচ্ছে। এরপর নিচের দিকে আবেদনকারী মোবাইল নাম্বার, মেইল থাকলে মেইল দিয়ে দিবেন এবং এরপর আপনি আপনি যে একজনকে অথরাইজেশন দিচ্ছেন সে তার জন্য আপনাকে স্বাক্ষর করে নিচে আপনার নাম লিখে তারিখ দিতে হবে। এবার আমরা এই যে প্রতিনিধির করার ক্ষমতা অর্পণ অথরাইজেশন লেটারটা এই যে ডকুমেন্ট সংযুক্ত করুন অপশনে আমি এটি অ্যাটাচমেন্ট করে দেব। আমি যে অথরাইজেশন লেটারটি অ্যাটাচমেন্ট দিলাম সেটা কিন্তু এই I symbolic option থেকে আপনি দেখে নিতে পারবেন। এই দেখুন আমি অথরাইজেশন লেটারটি অ্যাটাচমেন্ট করেছি। এরপরে আরেকটি নির্দেশনা ভালো করে পড়ে নিতে হবে যে সকল ধরনের যোগাযোগ ওটিপি বা এসএমএস পাঠানোর জন্য যে কোনো একজন গ্রহীতার নিজের মোবাইল নম্বর বাধ্যতামূলক দিতে হবে। গ্রহীতাদের নিজের মোবাইল নম্বর না থাকলে পরিবারের বা দায়িত্বপ্রাপ্ত অন্য সদস্যের মোবাইল নম্বর ব্যবহার করা যাবে। এক্ষেত্রে মূল গ্রহীতা কর্তৃক উক্ত নম্বরের ব্যবহারের অনুমতিপত্র শুনানির দিনে সহকারী ভূমিকে দেখাতে হবে, অন্যথায় মিউটেশন আমাদের নামঞ্জুর বা বাতিল বলে গণ্য হবে। এই যে মোবাইল নম্বরটি ব্যবহার করবেন এটি যদি আপনি প্রতিনিধির মোবাইল নম্বর দেন তাহলে ওই অথরাইজেশন লেটার এটি কিন্তু লিখে দেবেন। আমি আবার দেখাই, এই যে আমার অথরাইজেশন লেটার, সেখানে কিন্তু অথরাইজ প্রতিনিধির তথ্য, যে ব্যক্তিকে প্রতিনিধি মনোনয়ন করা হচ্ছে সেখানে তার নাম, পিতা নামের জায়গায় কিন্তু ওই মোবাইল নম্বরটি লেখার একটু অপশন রয়েছে। এই স্থানে কিন্তু আপনি প্রতিনিধির প্রকৃত মোবাইল নম্বর দিয়ে দেবেন এবং সেই মোবাইল নম্বরটি আবেদনে আপনি ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার নামজারি অনুমোদনে কোনো সমস্যা হবে না। তাহলে এখানে আমরা ওই মোবাইল নম্বরটি ব্যবহার করে দিব, যেহেতু ওই প্রতিনিধির ডকুমেন্ট অথরাইজেশন লেটারে যে নাম্বারটি আমি প্রতিনিধির জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেই নাম্বারটি ওখানে ওই ডকুমেন্টসে সংযুক্ত করার পর একই মোবাইল নাম্বার চাইলে আমি এখানে ইনপুট দিতে পারি। এরপরে 3 নম্বরে আবেদনকারী বা গ্রহীতার তথ্য, এখানে এগুলো আমরা জানি একক না যৌথ। আমি এখন যৌথ দেখাবো কারণ একই সাথে আমি একজন প্রবাসী এবং একজন নাবালক বা অপ্রাপ্ত বয়স্কের আবেদন গ্রহীতা হিসেবে পূরণ করে দেখাবো। ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে এই প্লাস তথ্য দিন অপশনটি সিলেক্ট করলে কিন্তু এই গ্রহীতার তথ্য সংযুক্তির অপশন পাওয়া যায়। এখানে 4টি অপশন রয়েছে, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী এবং বীর মুক্তিযোদ্ধা। আমি প্রাপ্তবয়স্ক এবং বীর মুক্তিযোদ্ধা, কারণ এনাদের অবশ্যই এনআইডি থাকবে, এই জন্য আমি এই দুটো না দেখিয়ে অপ্রাপ্তবয়স্ক এবং প্রবাসী দেখাবো। প্রথমে অপ্রাপ্তবয়স্কটি সিলেক্ট করার সাথে সাথেই যথারীতি ছবি সিলেক্ট করতে হবে। এটি ছবিটি 300 বাই 300 পিক্সেল সাইজের একটি ছবি আপনি ফাইলে আপলোড করে রাখবেন। এবার জন্ম নিবন্ধন নাম্বার, আপনার যে নাবালক বা প্রবাসীর, আমি নাবালক বা অপ্রাপ্ত বয়স্কের কথা বলি, প্রবাসীর জন্য আমি পাসপোর্ট দিয়ে পূরণ করে দেখাবো। এটি জন্ম নিবন্ধন নাম্বার আপনি লিখে দেওয়ার পর তার জন্ম তারিখ দিবেন, এখানে জন্ম তারিখ সিলেক্ট করবেন ক্যালেন্ডার থেকে। এরপর আবেদনকারীর নাম, আবেদনকারীর যে এনআইডি ছাড়া যে ব্যক্তি আবেদন করবে সেই আবেদনকারীর নাম, তার পিতার নাম, এরপর তার মাতার নাম, যথারীতি লিঙ্গ সিলেক্ট করে নেবেন। অভিভাবকের নাম, অভিভাবক আপনি পিতামাতা ছাড়া অন্য কোনো ব্যক্তিকে যদি অ্যাপ্রোপ্রিয়েট মনে করেন সেই ব্যক্তির অভিভাবকের নামটা কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন।
মেইল অ্যাড্রেস থাকলে দিবেন, মোবাইল নাম্বার তো অবশ্যই দিতে হবে। এখানে কিন্তু আপনি মোবাইল নাম্বার, আবেদনকারী মোবাইল নাম্বার দেবেন। একটু আগে যে মোবাইল নাম্বার আমরা ব্যবহার করেছি সেটি প্রতিনিধির মোবাইল নাম্বার। আর এই ফর্মে কিন্তু এই যে ব্যক্তির নামে নামজারি আবেদন হবে বা গ্রহীতা, তার মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করবেন। মোবাইল নাম্বার ব্যবহার করার পর পাশে যে বিভাগ, জেলা, উপজেলা, ঠিকানা, এগুলো আমরা প্রত্যেকটি এই নামজারি ফর্মের একই বিষয়, সেগুলো আপনি সিলেক্ট করার পর এই জন্ম নিবন্ধন সনদের সার্টিফাইড কপি সংযুক্ত করবেন। অর্থাৎ অপ্রাপ্ত বয়স্ক বা নাবালকের যে জন্ম নিবন্ধন রয়েছে সেটি আপনি এখানে অ্যাটাচ করে দেবেন। বার্থ সার্টিফিকেট বা জন্ম সনদ অ্যাটাচমেন্ট দেওয়ার পর এই ডান পাশে যে সংরক্ষণ অপশন রয়েছে, সংরক্ষণ অপশনটি আপনি ক্লিক করলে এই যে এনআইডি ছাড়া যে প্রথম নাবালক বা অপ্রাপ্ত বয়স্কর যে গ্রহীতা হিসেবে তথ্য, সেটি কিন্তু সংযুক্ত হয়ে যাবে। এবার দ্বিতীয় একজন গ্রহীতা যার এনআইডি নেই, এরকম একজন প্রবাসী ব্যক্তির এই প্রতিনিধির মাধ্যমে কিভাবে নামজারি আবেদন করবে সেটি দেখে নেই। একইভাবে প্লাস তথ্য দিন অপশনে চলে গেলে আপনি আবার ওই মানে ক্যাটাগরি সিলেক্ট করার অপশন পাবেন। এখানে অপ্রাপ্তবয়স্কের আগের বার দেখিলাম, এবার আপনি প্রবাসী একজন এনআইডি ছাড়া যে প্রবাসীর তথ্য কীভাবে পূরণ করবে সেটি আমি দেখাবো। প্রবাসী সিলেক্ট করার সাথে সাথে নিচের দিকে খেয়াল করুন, দুটো অপশন রয়েছে, একটি জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন। জাতীয় পরিচয়পত্র আমরা সিলেক্ট করব না, কারণ যদি জাতীয় পরিচয়পত্র থাকতো তাহলে সেই প্রবাসীকে কিন্তু প্রতিনিধির মুখাপেক্ষি হতে হতো না, যে ওনার এনআইডি নেই জন্যই তো এই অপশনটি আমরা ব্যবহার করতে হচ্ছে। এজন্য আমি জন্ম নিবন্ধন অপশন সিলেক্ট করব। আমি এখানে বলি, যদিও আমি এখানে জন্ম নিবন্ধন অপশন সিলেক্ট করলাম, ওই প্রবাসীর জন্ম নিবন্ধন ছাড়াও কিন্তু শুধু পাসপোর্টের মাধ্যমেই এই প্রতিনিধির মাধ্যমে নামজারি আবেদনটি করা যাবে। আমি আবারও বলছি, জন্ম নিবন্ধন ওখানে যদি অপশন যদিও আছে, পাসপোর্টের অপশনটি নেই, তারপরেও আপনি জন্ম নিবন্ধন অপশনটি সিলেক্ট করে ওই প্রবাসীর পাসপোর্টের তথ্য দিয়েই কিন্তু এই প্রতিনিধির মাধ্যমে প্রবাসী ব্যক্তির নামজারি আবেদনটি সহজেই ফিল আপ করতে পারবেন। এখানে খেয়াল করুন, জন্ম নিবন্ধন নম্বরে লেখা রয়েছে। আমি যেহেতু প্রবাসী হিসেবে আবেদন করছি, আমি জন্ম নিবন্ধন নম্বরটি আর দেবো না, প্রবাসীর পাসপোর্ট নম্বর দিব। পাসপোর্টের 9টি ডিজিট এখানে দিয়ে দিবেন। আমি পূরণ করে দেখাচ্ছি। পাসপোর্টে যে গাণিতিক যে কয়টি সংখ্যা রয়েছে শুধু সেই কয়টি সংখ্যার ক্রমিকগুলো আপনি লিখে দিয়ে এই আবেদনটি পূরণ করবেন। এরপর প্রবাসী ব্যক্তির আপনি নাম লিখে দিবেন, প্রবাসী ব্যক্তির পিতার নাম লিখে দিবেন, প্রবাসী ব্যক্তির মাতার নাম, এরপর প্রবাসীর লিঙ্গ সিলেক্ট করবেন। এবার স্থানীয় প্রতিনিধি, স্থানীয় প্রতিনিধি বলতে মূলত এখানে যে লোকাল গভর্নমেন্ট যেগুলো রয়েছে সেটি আপনার ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পরিষদ সদস্য চেয়ারম্যান হতে পারে, আর সিটি কর্পোরেশন পৌরসভায় কাউন্সিলর হতে পারে। আপনি যদি এ সমস্ত কোনো নির্বাচিত প্রতিনিধিকে দিতে না চান তাহলে আপনার কোনো নিকটাত্মীয় নামও আপনি স্থানীয় প্রতিনিধির এখানে ব্যবহার করতে পারেন। এরপর মেইল অ্যাড্রেস দেবেন, প্রবাসীর মোবাইল নাম্বার দেবেন। এর মোবাইল নাম্বার দেওয়ার পর যথারীতি বিভাগ, জেলা, উপজেলা, এগুলো আমরা সবাই জানি, প্রত্যেকটি ফর্ম এখন মুখস্থ হওয়ার মতো নামজারির এই ক্যাটাগরিটি একই রকম। এখানে আবার যে জন্ম নিবন্ধন সনদের সার্টিফাই কপি সংযুক্ত করার অপশন বলছে, আপনি এখানে যখন প্রবাসী ব্যক্তির আবেদনটি পূরণ করবেন, জন্ম নিবন্ধনের জায়গায় যেমন পাসপোর্টের যে কয়েকটি গাণিতিক সংখ্যাগুলো ইনপুট দিবেন, সেই সাথে সাথে এখানে জন্ম নিবন্ধনের পরিবর্তে আপনি ওই পাসপোর্টের ফ্রন্ট পেজে যেখানে পুরো নাম, ঠিকানা এবং ছবি সহ থাকে সেই পেজটি ফটোকপি করে এখানে অ্যাটাচমেন্ট দিয়ে দিই। খেয়াল করুন, আমি ইতিমধ্যে কিন্তু দুইজন ব্যক্তির, একজন প্রবাসী এনআইডি ছাড়া এবং একজন অপ্রাপ্তবয়স্ক এনআইডি ছাড়া এই নামজারি আবেদনের গ্রহীতা হিসেবে তাদের তথ্য কিন্তু সংযুক্ত করলাম। আপনারাও এই ভিডিওটি দেখে আশা করি এনআইডি ছাড়া যে কোনো ব্যক্তির নামজারি আবেদন প্রতিনিধির মাধ্যমে সহজেই ফিল আপ করতে পারবেন। এরপর দলিল এবং জমির তফসিল সংযুক্ত করে দাতার তথ্য পূরণ করে আপনারা প্রয়োজনীয় অ্যাটাচমেন্ট দিয়ে কিন্তু আপনি এই সংরক্ষণ এবং পরবর্তী অপশন সিলেক্ট করলেই কিন্তু আপনি এই নামজারির প্রতিনিধির মাধ্যমে নামজারি প্রক্রিয়াটি সুসম্পন্ন করতে পারবেন।